আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার রিপিট করছি, I have no hesitation in saying that. কারণ এটা আপনি বলেন নাই।
আপনি একজন নারী হিসেবে যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও
আপনি আমাকে সম্মান দিয়েছেন? আপনি আমাকে সম্মান দিয়েছেন?
চৌধুরী।
এটা আমি ক্ষমা চাইছি।
এই নামটা আবার বলেন, নামটা আবার বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ, কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, শোনেন। শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন
কয়লা ধুইলে ময়লা যায় না, মন ধুইলে যায় না স্বভাব। কয়লা ধুইলে ময়লা যায় না, মন ধুইলে যায় না স্বভাব। মানুষের বিবেকের অভাব, মন আমার, মানুষের বিবেকের অভাব। অন্যায় করে চুপটি থাকে, প্রশ্ন করলে নাই জবাব। অন্যায় করে চুপটি থাকে, প্রশ্ন করলে নাই জবাব। মানুষের রুচির এই অভাব, মন আমার, মানুষের বিবেকের অভাব।